নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই কংগ্রেসের স্টার ক্যাম্পেইনার হিসেবে রাজ্যে রোড শো করছেন প্রিয়াঙ্কা গান্ধী। ইতিমধ্যেই যে রুট ম্যাপ দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে, সেই রুট ম্যাপ অনুসারে প্রিয়াঙ্কা গান্ধীর পদযাত্রা চলছে। সেই পদযাত্রায় দেখা যাচ্ছে একেবারে বাম কংগ্রেসের মিলিঝুলি প্রচার, বাম নেতৃত্ব তৎসঙ্গে কংগ্রেস নেতৃত্বরা আজকের সেই মিছিলে পায়ে পা মিলিয়েছেন। ইতিমধ্যেই সেই মিছিলটি রয়েছে কংগ্রেস ভবনের সামনে, যেখানে দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকরা উপস্থিত রয়েছেন। তৎসঙ্গে প্রিয়াঙ্কা গান্ধীর সাথে দেখা যাচ্ছে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, দেখা যাচ্ছে পশ্চিম আসনের প্রার্থী আশিস কুমার সাহাকে, এবং তাদেরকে সঙ্গে নিয়েই ইতিমধ্যেই কিন্তু সেই রোড শো একেবারে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনের সম্মুখে রয়েছে। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, তুমি এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ? কত পরিমাণে জনঢল সেখানে পরিলক্ষিত হচ্ছে? এখন তো সেই র্যালি একেবারে কংগ্রেস ভবনের সামনে রয়েছে, কি পরিস্থিতি যদি একটু তুলে ধরো।
দেখো, যে উৎসবের মেজাজ বলা যায়, সেক্ষেত্রে যে ভোট উৎসব শুরু হবে আর উনিশ তারিখ থেকে, তো আজকে যে প্রিয়াঙ্কা গান্ধীর যে রাজ্য সফর, এই রাজ্য সফরকে ঘিরে কিন্তু একটা উৎকণ্ঠা ছিল আসবে কিনা আসবে এই নিয়ে। কিন্তু যদিও প্রশাসনের তরফ থেকে রোড ম্যাপ কিছুটা কাটছাট করা হয়েছিল, এরপরেও কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট দেরিতে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসেন এবং তারপর কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে এয়ারপোর্ট থেকে যে রোড শো শুরু হয়, এই রোড শো বর্তমানে কংগ্রেস ভবন অর্থাৎ হার্ট অফ the সিটির মাঝখানে রয়েছে। এখানে কিন্তু জনঢল বলা যায় যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস কিন্তু একটা পরিলক্ষিত হচ্ছে এই প্রিয়াঙ্কা গান্ধীকে কে দেখবার জন্য, এবং তার পাশাপাশি সিপিএম এবং কংগ্রেস যৌথভাবে যে এই যে জোট তৈরি হয়েছে, জোটের জন্য একটা মিলন মোহনা তৈরি হলো আজকের এই ইয়েতে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে প্রিয়াঙ্কা গান্ধী যে রোড শোর মধ্যে যে গাড়িতে রয়েছেন, সেই গাড়িতে রয়েছেন কংগ্রেসের বিধায়ক রয়েছেন সুদীপ রায় বর্মন, রয়েছেন বীরজিৎ সিনহা, রয়েছেন পশ্চিম ত্রিপুরা আসনে যে কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা, রয়েছেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী রতন দাস, রয়েছেন অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। এবং তাকে ঘিরে কিন্তু এই বাম কংগ্রেসকে নিয়ে শাসক দল বর্তমানে যেভাবে কিন্তু উঠে পড়ে লেগেছিল যে এই কংগ্রেস বা এই সিপিএম জোট মিল হতে পারবে কিনা, কিন্তু আজকের এই জনস্রোত কিন্তু অন্য একটা ইঙ্গিত বয়ে দিল বা অন্য একটা ইঙ্গিত কিন্তু নিয়ে এলো রাজ্য রাজনীতিতে এবং দেশীয় যে রাজনীতির ক্ষেত্রে যে নতুন জোট তৈরি হয়েছে, এই জোটের ক্ষেত্রে যেন নতুন একটা পথ তৈরি করলো এই ত্রিপুরা থেকে। এবং আগামীকাল কিন্তু নরেন্দ্র মোদী রাজ্যে সফর করবেন। এই সফরের আগে কিন্তু এই যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস সিপিএম এবং কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকদের এবং দলীয় নেতৃত্বদের যে উচ্ছ্বাস এবং দলীয় নেতৃত্বদের যে উপস্থিতি এবং প্রিয়াঙ্কা গান্ধীকে দেখবার জন্য রাজপথে যেভাবে কাতারে কাতারে মানুষ এখনো ভিড় জমে আছে, তার তাতে কিন্তু একটা নতুন ইঙ্গিত বা নতুন বার্তা কিন্তু এবার দু হাজার যে চব্বিশ সালের যে লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে এবং সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যে ইন্ডিয়া জোটের প্রার্থী সিপিএম প্রার্থী যিনি রয়েছেন রতন দাস, তাদের সমর্থনে যে আজকের যে প্রিয়াঙ্কা গান্ধীর রোড শো কিন্তু একটা অন্য মাত্রা নিয়ে এলো রাজধানীর বুকে।
একদমই। এই যে আজকের যে এই সোনিয়া গান্ধীর দুঃখিত প্রিয়াঙ্কা গান্ধীর যে এই পদযাত্রা, সেই পদযাত্রা থেকে কি মনে হয় যে কতটা ভোট বাক্সে প্রভাব পড়বে? আরেকটি প্রশ্ন উঠছে, আজ কিন্তু সেই পদযাত্রায় দেখা যাচ্ছে না প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে, তিনিও কিন্তু আজকের সেই পদযাত্রায় নেই, তার কি কিছুটা প্রভাব পড়তে পারে ভোট বাক্সে?
না, সেই ক্ষেত্রে প্রভাব পড়বে না, কারণ অঙ্কিতা জানিয়ে রাখি যে ইন্ডিয়া জোটের যে দুই প্রার্থী এবং বিভিন্ন রাজনৈতিক নেতারা তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কিন্তু আজকের দিনে মানিক সরকারের কিন্তু তার নিজ কেন্দ্র ধনপুরে সভা করার কথা এটা আগে পূর্বে ঘোষিত হয়েছিল এবং কৃষক নেতা যিনি পবিত্র কর রয়েছেন তার কিন্তু কাঞ্চনপুরে সভা করার আগেই কর্মসূচি রয়েছে এবং এই কর্মসূচিতে কিন্তু সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধীর এই সভাতে কিন্তু শুরুতেই থেকে কিন্তু রয়েছেন। এবং আমরা যেটা দেখতে পেলাম যে সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, সেখানের কিন্তু যে প্রার্থী রতন দাস, সেই রতন দাস কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী এবং পাশাপাশি এবং আশিস আশিস কুমার সাহা যে পশ্চিম ত্রিপুরা আসনে যিনি প্রার্থী কংগ্রেস প্রার্থী, তার সাথে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু একই মঞ্চে একই জায়গায় এবং একই শোভাযাত্রা করছেন। তাতে কিন্তু একটা ইঙ্গিত বহন করে যে এবারের এই লোকসভা নির্বাচন অনেকটা কিন্তু তাৎপর্যপূর্ণ। দু হাজার তেইশ সালের নির্বাচনে যদিও জোট কথা হয়েছিল, কিন্তু সেই জোটে কিন্তু সেভাবে দুটো দল এক জায়গায় মিলিত হয়নি বা সেতু বন্ধন হয়নি, কিন্তু এবারের এই সেতু বন্ধন কিন্তু অনেকটাই কিন্তু অন্য মাত্রা তুলে ধরলো এবং প্রিয়াঙ্কা গান্ধীর এই শোভাযাত্রাকে ঘিরে, কারণ উপনির্বাচনের এবং এই পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচনের আগে আমরা বিধানসভা নির্বাচনেও প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসার কথা ছিল, যদিও সেক্ষেত্রে সেই শোভাযাত্রা বা সেই রোড শো কিন্তু হয়নি। তখনও কিন্তু একটা ইঙ্গিত বা তখন কিন্তু একটা বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের সিপিএম এবং কংগ্রেসের মধ্যে। সেই দূরত্বটা কিন্তু আজ ভেঙে গেল এবং সেই দূরত্বের মাঝখানে কিন্তু নূতন ভাবে কিন্তু কংগ্রেস এবং সিপিএম যে একই জায়গায় কাজ করার যে পরিকল্পনা নিয়েছে সেটা কিন্তু পরিলক্ষিত হয়েছে।
হুম, একদম
এবং এই শোভাযাত্রাতেই দেখছে আমরা যেটা দেখলাম, কাতারে কাতারে মানুষ একদম শুরু থেকে, যেখান থেকে এয়ারপোর্ট থেকে শুরু করে এখন কংগ্রেস ভবন হয়ে যে শোভাযাত্রা এখন দুর্গা চৌমুহনী যাবে, বটতলা ক্রস করে, প্রতি রাস্তায় কিন্তু আমরা সেই ভিড় পরিলক্ষিত হচ্ছে। রাস্তার দুধারে কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছেন, যদিও ট্রাফিক এবং আরক্ষা প্রশাসনের নিরাপত্তা রক্ষীর দায়িত্ব তারা পালন করছেন, তার পাশাপাশি তারপরও প্রিয়াঙ্কা গান্ধী এবং ইন্ডিয়া জোটের এই সমর্থনে যে প্রিয়াঙ্কা গান্ধী যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা কিন্তু রাজধানীতে একটা নতুন মাত্রা যোগ করলো নতুন বছরের শুরুতে। এবং ইন্ডিয়া জোটের পক্ষে যে শোভাযাত্রা, এই শোভাযাত্রা কিন্তু নির্বাচনের আগে অনেকটা কিন্তু চাপ তৈরি থাকবে শাসক দলের উপর, এটা কিন্তু মনে করা যায়।
একদমই। ধন্যবাদ বিপ্লব দা।
অর্থাৎ ইতিমধ্যেই হুটখোলা জিপে দেখা যাচ্ছে, হুটখোলা গাড়িতে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা গান্ধীকে। তিনি ইতিমধ্যেই পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং সেই চিত্র আপনারা সরাসরি নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন। একেবারে হুটখোলা গাড়িতে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা গান্ধীকে। এতদিন যাবৎ এক প্রকার প্রশ্ন ছিল, আদৌ কি কংগ্রেসের স্টার ক্যাম্পেইনাররা রাজ্যে আসবেন, তাদেরকে কি দেখা যাবে প্রচারে? কিন্তু সেক্ষেত্রে কিন্তু সব জল্পনা কল্পনার অবশেষে অবসান হলো। এবার রাজ্যে এসেছেন প্রচারে প্রিয়াঙ্কা গান্ধী, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এয়ারপোর্ট থেকে সরাসরি ওনাকে নিয়ে আসা হয়েছিল প্রথমে কংগ্রেস ভবনের সামনে এবং সেখান থেকেই কিন্তু ধীরে ধীরে সেই গাড়ি সোজা যাচ্ছে মেলার মাঠ হয়ে বটতলার দিকে। একেবারে প্রচুর সংখ্যক ভিড় পরিলক্ষিত হচ্ছে। সিপিআইএম এবং কংগ্রেসের পতাকা মিলে মিশে আজ একাকার। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, আজ সিপিআইএম এর নেতৃত্বরাও পায়ে পা মিলিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধীর এই প্রচারে। এই প্রচারকে কেন্দ্র করে আগামী দিনে সিপিআইএম এর যারা কর্মী সমর্থকরা রয়েছেন বা নিচু তলার কর্মীরা রয়েছেন তাদের মধ্যে কতটা উৎসাহ বাড়বে?
দেখো অঙ্কিতা, বিষয়টা হচ্ছে অষ্টাদশ লোকসভা নির্বাচন এবং এই নির্বাচনে আহ যে গোটা ভারতবর্ষে যে সাধারণ নির্বাচন, এই নির্বাচনে মূলত দুটি পক্ষেই আহ পরস্পর প্রতিদ্বন্দ্বিতা মুখোমুখি। একটা হচ্ছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবং আরেকটা হচ্ছে আহ কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। এবং এবং ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে আহ তাই সেখানে ত্রিপুরা রাজ্যে মূলত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে শাসক দল বিজেপির প্রতিদ্বন্দ্বিতা বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে ইন্ডিয়া জোটের প্রার্থী। সেখানে কংগ্রেসের প্রার্থী রয়েছেন, সেখানে বামফ্রন্টের প্রার্থী রয়েছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে এখানে এখানে বাম কংগ্রেস যে প্রশ্নটা করলে যে বাম কংগ্রেসের যে নিচু তলার যারা আছে তাদের মধ্যে প্রতিক্রিয়া কি বা তাদের উপস্থিতি বা তাদের আহ সক্রিয়তা কতটুকু রয়েছে, এই বিষয়টা হচ্ছে বাম এবং কংগ্রেসের যে এই নির্বাচনী আতাত বা এই যে ইন্ডিয়া জোটের যে বিষয়টা, এটা কিন্তু আহ নতুন কোনো বিষয় না। এটা দুই হাজার তেইশের নির্বাচনেও কিন্তু দেশের বিধানসভা নির্বাচনে কিন্তু আমরা সেখানে দেখেছি ত্রিপুরা রাজ্যে সেখানে বাম এবং কংগ্রেস সেখানে মিলে সেখানে কিন্তু বিজেপি দলের বিরুদ্ধে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছে। সুতরাং এই অবস্থা দাঁড়িয়ে যে দ্বিতীয় পর্যায়ে এই যে অনেকটাই কিন্তু দেখা যাচ্ছে যারা নিচু স্তরীয় কর্ম, যারা বাম সমর্থকরা রয়েছেন তারা কিন্তু আজকে আহ এই প্রিয়াঙ্কা গান্ধীর এই রোড শোতে সেখানে তাদেরকে দেখা যাচ্ছে। সুতরাং এই বিষয় থেকে বাম এবং কংগ্রেস কর্মীদের দাবি হচ্ছে তাদের আহ যে ইন্ডিয়া যে জোট, সেই জোটকে আহ সফলতার মুখ দেখাতে তারা বদ্ধপরিকর। অঙ্কিতা,
একদমই বিশ্বজিৎ, আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম বাম কংগ্রেস তারা একজোটে থাকবে বলেও শেষ মুহূর্তে কিন্তু আর একভাবে তাদেরকে প্রচারে দেখা যায় না, অর্থাৎ তারা এক মঞ্চে আসে এসে প্রচার করছেন না। এবং ত্রিপুরার কথা যদি আমি বলি, ত্রিপুরায় কিন্তু আবার অন্য চিত্র। ত্রিপুরায় কিন্তু দেখা যাচ্ছে বাম কংগ্রেস এক মঞ্চে এসে প্রচার করছে, একেবারে পশ্চিমবঙ্গ থেকে একটু সরে এসে ত্রিপুরা রাজ্যে অন্য চিত্র। তবে কি মনে হয়, বাম কংগ্রেসকে যদি আমি একেবারে ইন্ডিভিজুয়ালি বলি, তবে বাম কংগ্রেসের বাম কংগ্রেসের যে মানচিত্র সেটা সামান্য অন্যান্য রাজ্য থেকে আমাদের রাজ্যে একটু পাল্টালো বা মানচিত্রের মধ্যে সামান্য হলেও পরিবর্তন এলো?
হ্যাঁ দেখুন, কিন্তু বিষয়টা হচ্ছে একটা কথা রয়েছে বা অনেকেই কথাটা বলে থাকেন যে রাজনীতিতে সবকিছুতেই সবকিছুই সম্ভব। এক সময় যেখানে বামেদের আহ কংগ্রেসের বিরোধিতা করে রাজ্যে বামেদের উত্থান ঘটেছিল এবং সারা ভারতবর্ষে কিন্তু বামেরা কিন্তু কংগ্রেসের বিরোধিতা করেছিল, সেই অবস্থায় দাঁড়িয়ে বর্তমান পরিবেশ পরিস্থিতি এবং রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আজকে কংগ্রেস এবং বামেরা কিন্তু সেখানে ইন্ডিয়া জোট নামে একটা জোটের ছত্র ছায়া সেখানে এসেছে এবং সেই ছায়াতলে দাঁড়িয়ে কিন্তু তারা শাসক দল বিজেপির বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে বিষয়টা বলেন, সেখানে পশ্চিমবঙ্গের আহ বাম কংগ্রেস নেতা কর্মীদের যে বিষয়টা বিগত আহ যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, সেখানে দেখলাম আমরা বাম এবং কংগ্রেসের সেখানে আহ আতাত হয়েছে বটে, কিন্তু সেখানে ইলেকশনের যে ফলাফল, সেই ফলাফলে কিন্তু আশানুরূপ ফলাফল নেই। বিধানসভায় একজনও তাদের কোনো সদস্য নেই, নেই কংগ্রেসের নেই, বামেদের বামেদের নেই। সুতরাং এই জায়গায় পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরার যে রাজনীতির প্রেক্ষাপট এবং রাজনীতির যে আবহ এবং রাজনৈতিক যে পরিবেশ পরিস্থিতি সেটা সম্পূর্ণ ভিন্ন। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে অনেকটাই বাম এবং কংগ্রেস নেতা কর্মীদের দাবি হচ্ছে যে তারা আহ মিলেমিশে একাকার হয়ে বর্তমানে যে বিজেপি সরকার রয়েছে, যে বিজেপি রয়েছে, যে এনডিএ জোট রয়েছে, তাদেরকে পরাস্ত করাই তাদের মূল লক্ষ্য।
হুম, একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ।
অঙ্কিতা।
অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে একটু সরে এসে কিন্তু রাজ্যে আবার বাম কংগ্রেসের চিত্র ভিন্ন, যেখানে পশ্চিমবঙ্গে একেবারে বিরোধী হয়ে লড়াই করছে বাম এবং কংগ্রেস, সেক্ষেত্রে কিন্তু এবার রাজ্যে দেখা যাচ্ছে একজোট হয়ে তারা প্রচার করছে, নেপথ্যে শাসক দলকে হারানো। আজকের এই প্রচারে দেখা যাচ্ছে উপস্থিত ছিলেন সাত রামনগর উপনির্বাচনের ইন্ডিয়া জোট প্রার্থী রতন দাস উপস্থিত আছেন, সুদীপ রায় বর্মন উপস্থিত আছেন, পশ্চিম আসনের ইন্ডিয়া জোট প্রার্থী আশিস সাহা সহ বিপুল পরিমাণে কর্মী সমর্থকরা। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, হয়তোবা শাসক বা রাজ্যের কেউ আশা করে আশা বা প্রত্যাশা ছিল না যে এত পরিমাণে জনঢল আজ পরিলক্ষিত হবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছেন একবারের মতো প্রিয়াঙ্কা গান্ধীকে দেখতে। কি বলবে?
দেখো, প্রিয়াঙ্কা গান্ধী অবশ্যই রাজনৈতিকভাবে তিনি সেলিব্রিটি, এ বিষয়ে কোনো আমার মধ্যে সন্দেহ থাকা কারোর মনেই উচিত না। এবং যেহেতু গান্ধী পরিবারের তিনি মেয়ে, তাই তার মানে মিটিং মিছিল বা তার জনসভাকে কেন্দ্র করে মানুষের একটা আলাদা আবেগ থাকবেই। সেটা যারা বিজেপি করে, যারা বিজেপির কর্মী সমর্থক, নিচুতলার কর্মী, তাদেরও অনেককে একবার প্রিয়াঙ্কা গান্ধীকে চোখের সামনে দেখবো, একটা রাজনৈতিক মুখ, সেই ইচ্ছেটা হতেই পারে। এবং রাস্তার যে পথ চলতি মানুষ, তারা হয়তো অনেকে বিজেপি করেন না, অনেকে হয়তো সিপিএম করেন না, অনেকে হয়তো তৃণমূল কংগ্রেস করেন না, বা এক্সেট্রা এক্সেট্রা কংগ্রেস করেন না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, এই এই দিল্লির এই নেতারা আসলে মানুষ তাদের একবার সচক্ষে পরখ করে। এর সঙ্গে কোনো রাজনীতির দূর দূরান্তের সম্পর্ক নেই। তুমি যে প্রশ্নটা করলে, আজকে প্রচুর মানুষ জমায়েত হয়েছেন, একেবারেই সত্যি, প্রচুর মানুষ জমায়েত হয়েছেন, প্রচুর মানুষ প্রিয়াঙ্কা গান্ধীকে রাস্তার ধারে রেখে রাস্তার ধারে দাঁড়িয়ে দেখছেন এবং প্রচুর মানুষ হাত নাড়ছেন। তার মানে এরা সবাই কংগ্রেসের ভোটার, এমনটা বিশ্বাস করার কোনো কারণ নেই। যারা এই লোক সমাগম দেখিয়ে দেখে যারা আপ্লুত, তারা অনেকটাই মূর্খের স্বর্গে বাস করছেন। এখন কংগ্রেস নেতৃত্ব তারা বলতে পারেন যে প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে তাদের মানুষের উন্মাদনা, এটা তাদের দিক থেকে ঠিক আছে। অন্য দিক থেকে যেটা হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী, এবং প্রিয়াঙ্কা গান্ধী এই মুহূর্তে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে একটা অন্যতম মুখ, এবং অনেকেই প্রিয়াঙ্কা গান্ধীর মুখের সঙ্গে কিন্তু ইন্দিরা গান্ধীর একটা মিল পায়। সেই জন্য প্রিয়াঙ্কা গান্ধীর জনপ্রিয়তা একেবারে আকাশচুম্বী, এ বিষয়েও রাজনৈতিক মহলের কোনো সংশয় নেই। তবে প্রিয়াঙ্কা গান্ধী আসলেন এবং এই প্রথম, মানে তোমরা মানে বিগত বিধানসভা নির্বাচনে অনেকের নাম বলা হয়েছিল, কিন্তু কেউ এ রাজ্যে প্রচারে আসেনি। আশিস বাবুর নমিনেশন ফাইল করার দিনও সেদিন কানাইয়া কুমারের নাম বলা হয়েছিল, তিনিও আসেননি। অবশেষে প্রিয়াঙ্কা গান্ধী আজকে আসলেন এবং আসার পরে স্বাভাবিকভাবেই কংগ্রেসের যে নিচুতলার কর্মী সমর্থক, যাদের গান্ধী পরিবারের প্রতি একটা আবেগ রয়েছে, তারা আজকে হাজির হয়েছে। এবং আমি দেখছিলাম রাস্তার দুধারে প্রচুর কংগ্রেস কর্মী সমর্থক, যারা নিচুতলার কর্মী সমর্থক, দূর দূরান্ত জেলা থেকে কিন্তু তারা আজকে agartala শহরে এসেছে শুধুমাত্র একটিবার প্রিয়াঙ্কা গান্ধীকে দেখার জন্য। সেই তারা প্রিয়াঙ্কা গান্ধীর জনসভায় হাঁটার জন্য প্রচুর মানুষ কিন্তু আশেপাশের জেলা থেকেও এসেছেন এবং তারা কিন্তু পা মিলিয়েছেন। মোটের উপর প্রিয়াঙ্কা গান্ধীর এই যে আজকে প্রিয়াঙ্কা গান্ধীকে পেয়ে কার্যত আপ্লুত রাজ্য কংগ্রেসের নেতারা এবং রাজ্য কংগ্রেসের বিশেষ করে সমর্থকরা। দেখো, নেতারা হচ্ছে ভোটে লড়াই করে, নেতারা হচ্ছে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করে, জয় পরাজয় তাদের কাছে কিন্তু খুব একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় না, যতটা ফ্যাক্টর হয় নিচু তলার কর্মী সমর্থকদের। কারণ এ যাবৎকাল কংগ্রেস হাঁটতে হাঁটতে দেওয়ালে এতটা পিঠ ঠেকে গেছে যে কোনো কংগ্রেস নেতা নেতা যদি ভোটে পরাজিত হয় তার যেন সেটা মনে হয় প্রত্যাশিতই ছিল। তাদের কাছে সব থেকে বড় পাওনা হচ্ছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা। কিন্তু কর্মী সমর্থক বিষয়টা আলাদা, তাদের একটা আলাদা সেন্টিমেন্ট আছে, তাদেরকে একটা আলাদা, তারা কিচ্ছু চায় না। এই যে কংগ্রেস কর্মী সমর্থক আজকে দলে দলে রাস্তায় বেরিয়েছেন, তারা কিন্তু দলের কাছ থেকে কিচ্ছু চায় না। এই যে দলের একটা আবেগ, দল তাদের একটু সম্মান দিক, এই জিনিসটাই কিন্তু নিচুতলার কর্মী সমর্থকরা চায়। এবং সেই জিনিসটাকে মানে এই যে দলের একটা মিছিলে হাঁটছি, প্রিয়াঙ্কা গান্ধীর মিছিলে হাঁটছি, কোথাও একটা একটা কর্মীদের কাছে আবেগ, কর্মীদের কাছে চাওয়া পাওয়া, জাস্ট একটু এই যে প্রিয়াঙ্কা গান্ধী আসলেন তাতেই নিচুতলার কর্মী সমর্থকরা খুশি, তার মিছিলে হাঁটতে পেরে। হয়তো আজীবনকাল মনে রাখবেন, নতুন প্রজন্মকে হয়তো সিনিয়র যারা কর্মী সমর্থক তারা বলবেন যে আমি agartala য় অমুক মিছিলে প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে এসেছিলাম।
একদমই নীল, আমি সেই বিষয়টাতেই আসছিলাম।
নিচুতলার কর্মীদের
রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধী থেকে অনেক কম অভিজ্ঞতা রয়েছে প্রিয়াঙ্কা গান্ধী, তিনি অনেক পরে রাজনীতিতে পা রেখেছেন। কিন্তু এর আগে যখন আমাদের রাজ্যে দু হাজার আঠারো সালের কথাই যদি বলি, আঠারো সালের যখন বিধানসভা নির্বাচন হয় তখন কিন্তু রাহুল গান্ধী বলো বা সোনিয়া গান্ধী বা কংগ্রেসের তাবর কোনো নেতৃত্বরাই কিন্তু রাজ্যে আসেনি। দু হাজার তেইশ সালের কথাও যদি বলি তখনও ত্রিপুরাকে তেমন ভাবে গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী সদ্য তিনি কয়েক বছর যাবত তিনি রাজনীতির সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত হয়েছেন, কংগ্রেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়েছেন। এখন তিনি প্রথমে ত্রিপুরাকে গুরুত্ব দিয়েছেন, গুরুত্ব দিয়ে তিনি রাজ্যে এসেছেন, প্রচার করছেন। এইটাই যদি আগে রাহুল গান্ধী করতেন, সোনিয়া গান্ধী করতেন, তবে হয়তোবা কি মনে হয় রাজ্যে আরো কিছুটা কংগ্রেসের মাটিটা শক্ত হতো। এখন যেভাবে একেবারে নড়ে বড়ে কংগ্রেস রয়েছে, কিছুটা হলেও শক্তপোক্ত থাকতো, কি মনে করো?
না, দেখো, শুধুমাত্র একটা রাহুল গান্ধী একটা এসে জনসভা করে বা পদযাত্রা করে সংগঠন শক্তিশালী প্রথম কথা হয় না। কারণ আহ দু হাজার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসার পর সারা ভারতে অন্তত কংগ্রেস, কংগ্রেস সোনিয়া গান্ধী এখন অসুস্থ, তিনি কোথাও যেতে পারছেন না। রাহুল গান্ধী অন্তত মিনিমাম দশ বছরে পাঁচশো সভা করেছেন। তো পাঁচশো সভা যেখানে করেছেন, রাহুল গান্ধী কি সেখানে হাত চিহ্ন জয়লাভ করাতে পেরেছেন? সেটা কিন্তু পারেনি। কিন্তু হ্যাঁ, কমিটেড যারা কর্মী তারা কোথাও একটা উজ্জীবিত হয় এই কেন্দ্রীয় নেতাদের পাশে পেলে, তাদের নতুন করে লড়াই করার একটা মানসিকতা জন্মায়, যেটা আজকে প্রিয়াঙ্কা গান্ধী আসার পরে কর্মীরা, দেখো গণতন্ত্রে জয় পরাজয় থাকবেই, একদল জিতবে একদল হারবে, এটা স্বাভাবিক, এটা প্রত্যাশিত। কিন্তু এই যে গণতন্ত্রে বিরোধী দলের রাজনৈতিক যারা নেতাকর্মী তাদেরও কিন্তু অবদান কম নয়। তারা যদি পরাজয় স্বীকার করে আবার তারা যদি পাঁচ বছর মাঠে ময়দানে রাজনীতি করে, সব থেকে বেশি লাভ হয় গণতন্ত্রের, সব থেকে বেশি লাভ হয় কিন্তু মানুষের, কারণ শাসক দলের ভুল ধরাটা গণতান্ত্রিকভাবে বিরোধী দলের আশু কর্তব্য। সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্যে আগমন, তাতে কর্মী সমর্থকরা চাঙ্গা হলো, কর্মী সমর্থকরা একটা নতুন করে লড়াইয়ের জন্য একটা মানসিকতা তারা জন্মাবে এবং এই মানসিকতা থেকে যদি আশিস বাবুর সমর্থনে হোক আর এদিকে তাদের জোট প্রার্থীর সমর্থনে পাহাড়ে হোক, তারা যদি রাস্তায় থাকে শেষ পর্যন্ত এবং ভোটের দিন যদি বুথ আগলে থাকে, জয় পরাজয় কি হবে সেটা পরের কথা, লাভ হবে গণতন্ত্রের, লাভ হবে ভারতের গণতান্ত্রিক পরিকাঠামোর, এবং যেই পরিকাঠামোটা আহ ভারতবর্ষের যুগ যুগ থাকবে বলেই আমরা আশাবাদী। তার তার থেকে অনেক বেশি ধন্যবাদ দেওয়া উচিত কংগ্রেস নেতৃত্বদের। এই যে আজকে দূর দূরান্ত থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে পেয়ে যে সমস্ত কর্মী সমর্থকরা ছুটে আসলেন, তাদের অবশ্যই ধন্যবাদ পাওয়া উচিত, কারণ গণতন্ত্রের সবসময়তেই বিরোধী দলের এবং বিরোধী দলের যারা রাজনৈতিক নেতা কর্মীরা আছেন তাদেরকে শ্রদ্ধা জানানো উচিত। তাই এতদিন পর যেখানে কংগ্রেস বিগত দশ বছরে পরাজয় ছাড়া দু একটি ক্ষেত্রে জয় ছাড়া সেইভাবে কিছুই পায়নি, সেই জায়গাতে প্রিয়াঙ্কা গান্ধীকে দেখে যেভাবে উজ্জীবিত হয়ে দলে দলে কর্মীরা রাস্তায় নামলেন, তাতে এই কর্মীদের, কংগ্রেস কর্মীদের যারা দুর্দিনে কংগ্রেসের হয়ে এখনো রাস্তায় নামলেন, গলা ফাটালেন, গণতন্ত্রকে বাঁচানোর জন্য, জয় পরাজয় আমি বলছি না, গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক ব্যবস্থা, সংবিধানকে বাঁচানোর জন্য, অর্থাৎ বিরোধী দলের যে একটা ভূমিকা রয়েছে সেইটাকে রক্ষা করার জন্য এই সমস্ত কর্মীদের অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন পাওয়া উচিত বলে মনে করে রাজনৈতিক মহল। অঙ্কিতা,
একদমই। এই আজকের এই রোড শোর পর কি কোনো ধরনের বৈঠকের সম্ভাবনা থাকবে?
যেটা জানা যাচ্ছে যে একটি বেসরকারি হোটেলে প্রিয়াঙ্কা গান্ধী বৈঠক করবেন। প্রিয়াঙ্কা গান্ধী এখানকার যারা রাজ্য নেতৃত্বদের নিয়ে রয়েছেন আছেন তাদের সঙ্গে অবশ্যই একটি প্রিয়াঙ্কা গান্ধীর বৈঠক হওয়ার কথা রয়েছে। তবে রাজ্য নেতারা বলছেন যে বৈঠকটা সম্পূর্ণ সৌজন্যমূল্য সৌজন্যমূলক সাক্ষাৎ। তবে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া যে একজন সর্বোচ্চ নেতৃত্ব তিনি এসেছেন, তিনি রাজ্য নেতাদের সঙ্গে পরিচয় করবেন, শুধু চা মিষ্টি খাবেন জল খাবেন তা তো নয়, সেখানে অবশ্যই রাজনৈতিক আলাপচারিতা থাকবে, সেখানে রাজ্য রাজনীতির বিষয় থাকবে, সেখানে ভোটের বিষয় থাকবে, সেখানে গণ তোমার হচ্ছে বিভিন্ন সমস্যার কথা, তাদের সাংগঠনিক সমস্যার কথা তুলে ধরবে। সেখানে অনেকে সাংগঠনিক মানে সমস্যায় যে সমস্ত সলিউশন প্রয়োজন সেগুলো প্রিয়াঙ্কা গান্ধীকে অবশ্যই অনেকে তুলে ধরবেন রাজ্য নেতারা। তো এটাও একটা ছোটখাটো বৈঠক, মানে ঘোষণা, মানে বৈঠকের ঘোষণা না হলেও এটাও একটা কার্যত ছোটখাটো বৈঠক, ইন্টারনাল বৈঠক, কারণ সেই বৈঠকে তো কোনো সাংবাদিকদের কংগ্রেস নেতৃত্ব প্রবেশ করতে দেবে না এবং প্রিয়াঙ্কা গান্ধীর কোনো সাংবাদিক সম্মেলন তিনি নিজেও করছেন না। অর্থাৎ সেই জায়গাতে হয়তো রাজ্যের সাংগঠনিক বিষয়, কিভাবে ভোটের লড়াই করবে, কোন উপায়ে লড়াই করবে এবং বিভিন্ন বিষয়, তাদের দলীয় বিষয় নিয়ে প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে রাজ্য নেতারা আলাপচারিতায় মাতবেন।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ প্রিয়াঙ্কা গান্ধীর সেই রোড শোকে কেন্দ্র করে কিন্তু আজ দেখা গেছে জনপ্লাবন। রাজধানী থেকে সরাসরি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি সেই রোড শো এবং কিছুক্ষণ পরে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে পারে বলে আমরা কংগ্রেস সূত্রে খবর পাচ্ছি। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।